যুক্তরাষ্ট্রের একটি আপিল কোর্ট দ্রুততর করছে ট্রাম্প প্রশাসনের নতুন $1 লাখ H-1B ভিসা ফি সংক্রান্ত আপিল। এই ফি নতুনভাবে বসানো হয়েছে উচ্চ দক্ষতার বিদেশি কর্মীদের জন্য, যা ব্যবসা ও গবেষণা প্রতিষ্ঠানগুলো চ্যালেঞ্জ করেছিল। নিম্ন আদালত আগে এই ফিকে বৈধ ঘোষণা করেছিল। যুক্তরাষ্ট্রের চেম্বার অফ কমার্স, যা দেশটির সবচেয়ে বড় ব্যবসায়িক লবিং গ্রুপ, দ্রুত শুনানি চেয়েছে। তারা দাবি করেছে, মার্চে অনুষ্ঠিত হওয়া বার্ষিক H-1B লটারির আগে নিয়োগকর্তাদের অধিকার রক্ষা করা অত্যন্ত জরুরি। ট্রাম্প প্রশাসন দ্রুততার সঙ্গে আপিল শুনানির পক্ষে ছিল এবং কোর্টও ফেব্রুয়ারিতে মৌখিক শুনানি করার পরিকল্পনা অনুমোদন করেছে। এই আপিলের ফলে ভিসা প্রক্রিয়ার সময়সূচি এবং নিয়োগকর্তাদের খরচে বড় প্রভাব পড়তে পারে। বিশেষজ্ঞরা বলছেন, $1 লাখ ফি নতুন করে ছোট ও মাঝারি কোম্পানির জন্য চাপ সৃষ্টি করতে পারে, কারণ তারা এই উচ্চ ফি বহন করতে সক্ষম নাও হতে পারে। এর পাশাপাশি আন্তর্জাতিক গবেষক ও প্রযুক্তি কর্মীদের যুক্তরাষ্ট্রের নিয়োগ প্রভাবিত হতে পারে। মার্চে H-1B লটারির আগে আপিলের দ্রুত শুনানি নিশ্চিত হলে নিয়োগকর্তারা এবং প্রার্থীরা আগামী কয়েক সপ্তাহে এই সিদ্ধান্তের প্রভাব বোঝার সুযোগ পাবেন। এটি পুরো ভিসা প্রক্রিয়ার ভবিষ্যৎ এবং বিদেশি শ্রম বাজারের জন্য গুরুত্বপূর্ণ ঘটনা।